শীতকালে আলাদা বিশেষ করে নফল রোজার কথা বলা হয়েছে, কারণ ওখানে বলা হয়েছে হাদিসের মধ্যে যে শীতকালে হলো দিন ছোট হয়ে যায় আর রাত বড় হয়ে যায়, এই জন্য দিনের বেলায় রোজা রাখার কথা বলা হয়েছে। আর রাতের বেলায় বিশেষ কিছু আমল, রাতের বেলায় ইবাদত করার কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে ঘোষণা করেছেন। সেই ইবাদত হলো নফল ইবাদত। সেই নফল ইবাদতের মধ্যে একটি উল্লেখযোগ্য ইবাদত হলো তাহাজ্জুদ নামাজ। আজকে দু একটি আমলের কথা বলবো। শীতকালের যে আমল, শীতকালীন আমল, এই আমলের মধ্যে দিনের বেলায় হলো রোজা, নফল রোজা। দিনের বেলায় রোজা রাখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন। সাথে সাথে আমাদের জন্য আমাদের জন্য পারফেক্ট সময়, কারণ রোজা যদি দিনের বেলায় হয় আর ওই দিনটা যদি ছোট হয় তাহলে দেখতে দেখতে দিনটা ফুরিয়ে যায়। সাথে সাথে রোজাও রাখলাম, রোজার সবও হয়ে গেল, দিনের বেলায়ও কিছু মনে হইল না, আমাদের কাছে কিছু মনে হইল না। এই দেখতে দেখতেই দুপুর দুপুর হতে হতে সন্ধ্যা হয়ে গেল। এজন্য যখন দিনের বেলা এই ছোট দিন যখন ওই সময় দেখেন না রমজানের রোজা যখন আসে কিছুই মনে হয় না, আর যখন প্রচণ্ড গরমের সময় যখন রোজা শুরু হয় তখন দিন শেষ হইতেই চায় না, আর এদিকে প্রচণ্ড গরম, ওদিকে দিনও শেষ হইতে চায় না। খুবই অস্বস্তিকর একটা পরিবেশ বিরাজ করে, আমাদের কাছে খুবই খারাপ মনে হয়। যেহেতু আমরা সাধারণত আমরা আমাদের শরীর, আমাদের শারীরিক অবস্থান ওইরকমই, বা আসলে প্রকৃতপক্ষে বলতে গেলে তো কোনো মুমিনের জন্য যত লম্বা হোক আর যত খাটো হোক এটা তার জন্য কোনো ব্যাপারই না, কি বলেন? কিন্তু আমাদের শারীরিক অবস্থান অনুযায়ী, আমাদের চাহিদা অনুযায়ী, আমাদের যে চলাফেরার ধরন অনুযায়ী যে আমরা কষ্ট মনে করি যে প্রচণ্ড গরমের মাঝে দিনের বেলা এমনি দিনটা যদি বড় হয় তাহলে এটা আমাদের জন্য অসহনীয়। সুতরাং শীতের বেলায়, শীতের সিজনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য একটা গনিমত, আমাদের জন্য এই শীতটা একটা নিয়ামত রেখে দিয়েছেন। দিনের বেলায় আমরা রোজা রাখতে পারি। যারা রোজা রাখার ইচ্ছুক, রোজা রাখতে ইচ্ছুক, তারা রোজা রাখবো, একটি আমল। রাতের বেলায় রাত বড় হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাত বড় হয়ে যায়। রাতের বেলায় তাহাজ্জুদের সময় দেখেন না, এখন বর্তমানে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বিশ পর্যন্ত। পাঁচটা বিশের আগে কেউ আজান দিতে পারবে না ফজরের, পাঁচটা পঁচিশে যেই আজান দিতে হবে। পাঁচটায় বিশ পর্যন্ত হলো ফজরের মানে তাহাজ্জুদেরই টাইম, সেহরির টাইম, তাহাজ্জুদের টাইম। তাহলে একজন মানুষ শীতকালে যদি ঘুমায়, শীতকালে আরও একটি সুবিধা হলো যে ফ্যান চালানো লাগে না, গরমের কোনো প্রয়োজন হয় না। গরমকালে দেখবেন লম্বা যদি রাতও থাকতো তাহলে কয়েকবার আপনার ঘুম ভেঙে যাইত, কারণ কারেন্ট কয়েকবার যাবে আর ওই গরমের কারণে আপনার ঘুমও কয়েকবার ভাঙবে। আর শীতকালে এই ধরনের কোনো ঝামেলা নাই।
শীতের বেলায় লেপ খাতা টেনে দিয়ে একেবারে ঘুম। কিছু কিছু মানুষ তো এমন ঘুমান ঘুমায় যে যদি সন্ধ্যাবেলায় ঘুমায় তাও ফজরের সময় ডাকলেও সে উঠবে না, এমনও মানুষ আছে। কি আছে না? অনেকের আবার নাই, সারা রাতের মধ্যে একবার দুইবার জাগতেই হয়, প্রসাব লাগুক বা অন্য কোনো কারণে। অনেক সময় লম্বা টাইম ঘুমাইতে ঘুমাইতে তারা এমনি তার চোখ সজাগ হয়ে যায়। আর যারা প্রকৃত মুমিন বান্দা হবে, তারা যদি তাদের ঘুম যদি গভীর হোক না কেন আর পাতলা হোক না কেন, যদি গভীর হয় তাহলে তারা এই যুগে মোবাইল সহ বিভিন্ন ঘড়ির মাধ্যমে অ্যালার্ম দিয়ে রাখবে, এই অ্যালার্ম দিয়ে তাহাজ্জুদের নামাজটা পড়বে। একটি বিশেষ আমল, যে আমলের ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, তাহাজ্জুদ নামাজের ব্যাপারে কোনো ঘরানার আলেম বলেন যাই বলেন, তাহাজ্জুদ নামাজ নিয়ে কেউ বিতর্ক করে না, কেউ বলে না যে তাহাজ্জুদ নামাজ নাই বা তাহাজ্জুদ তাহাজ্জুদ নামাজের যে ফজিলত বর্ণনা হয়েছে হাদিসের মধ্যে, এই ফজিলতগুলো অস্বীকার কেউ করে না। বিভিন্ন জিনিস নিয়ে তর্ক বিতর্ক আছে ওলামা ইকরামের মাঝে, বিভিন্ন মানুষের মাঝে মাসলা মাসাইল নিয়ে অনেক বিতর্ক আছে, অনেক থাকবে, এগুলো থাকবে কিয়ামত পর্যন্ত। কিন্তু তাহাজ্জুদ নামাজ এটা সবাই এক বাক্যে বলেন যে শেষ রাতে ফজরের আজানের আগের যে টাইম পর্যন্ত, এই টাইমের আগেই আপনি নামাজ, তেলাওয়াত, দোয়া, জিকির এগুলো করেন। আল্লাহ রব্বুল আলামিন এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এত এত ফজিলত বর্ণনা করা হয়েছে যে এই পৃথিবীতে কোনো আল্লাহর ওলি কোনোদিন ওলি হয় নাই তাহাজ্জুদ নামাজ ব্যতীত। আর যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজের পাবন্দি হবে নিশ্চিত সে আল্লাহর ওলি হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। এর দ্বারা উদ্দেশ্য এটা নয় যে আপনি শুধু তাহাজ্জুদ নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়ে ঘুমাই যাবেন, ফজরের নামাজ কাজা করবেন, এইটা উদ্দেশ্য নয়। বরং উদ্দেশ্য হলো আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, আপনি যদি তাহাজ্জুদ নামাজের আমল করেন তাহলে আপনার জিন্দেগিতে কোনোদিন ফজরের নামাজ ছুটবে না।